এবার দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসল বুবলি। এবার শাকিবকে ভুলে আবারও বিয়ের পিঁড়িতে বুবলি। স্বামী সন্তানকে ফেলে আবারও বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছে বুবলি। এবং বুবলির দ্বিতীয় স্বামী দেখে কি বলল শাকিব, তা জানতে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। সম্প্রতি বুবলির কিছু ভিডিও ও ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সে ভিডিও ছবিগুলোতে দেখা যায় বউ সেজে রয়েছে বুবলি আর তা আর তার সাথে একটি যুবক। সে যুবকের বয়স হয়তো হবে আঠারো থেকে উনিশ। হাঁটুর বয়সে ছেলেকে বিয়ে করলো বুবলি, এটা কোনো দর্শকই মেনে নিতে পারছে না যে বিয়ে যদি করে তাহলে হাঁটুর বয়সী ছেলেকে কেন বিয়ে করবে বুবলি। এটা নিয়ে বর্তমানে মিডিয়া পাড়া তোলপাড়, সবাই বুবলিকে ভুল বুঝছে। এটা আসলে কোনো বিয়ের অনুষ্ঠান নয়, এটা ছিল একটা ফটোশ্যুট। এই ছবি ভিডিওগুলো বুবলি তার নিজের ফেসবুক আইডিতে শেয়ার করেছে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনার কি মতামত সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।